রবিবারটা যে কেন আসে বুঝি না। সপ্তাহে একটা দিন ছুটি পাই, যে একটু শুয়ে বসে ফোন দেখবো তারও উপায় নেই। সারাটা দিন কাজ করতে করতে জীবন শেষ। কাচা কুচো, ঘর ঝাড় দেওয়া, মোছা, সমস্ত কিছুই আজকে রবিবারে আমার জন্য পড়ে থাকে। তো দেখো আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। গাইজ, সপ্তাহে একটা দিন ছুটি পাই রবিবার, তো আজকেও রবিবারও আমার শান্তি নেই, একটু শুয়ে বসে ফোন দেখবো কি। এই যে দেখো আমার জন্য কত কি ওয়েট করছে। এই যে দেখো সমস্ত জামা কাপড়, তারপরে এই যে এখানে ক্যাথা বালিশ, তারপর তখন দেখাই এই যে মশারি থেকে শুরু করে সমস্ত ক্যাথা বালিশ, মানে সমস্ত কিছু এখন আমার জন্য ওয়েট করছে যে এগুলোকে আমি কখন পরিষ্কার করব, কখন কাচবো। আর ঘরে দৌড়ের যে কি অবস্থা, ঘুম থেকে উঠলাম নটার সময়, একটু লেট করে উঠেছি আজকে। আমি যে একটা দিন ছুটি পাই একটুখানি ঘুমিয়ে নিই, তারপরে উঠে কাজ বাজ সারবো। তো এই সমস্ত এখন কাচাকুচো আছে, ঘর দোর ঝাড়ামুছো আছে, তারপর বাসন মাজা আছে, তারপর বাজারে যেতে হবে চিকেন আনতে, তারপরে আবার রান্না করতে হবে। সন্ধ্যাবেলা ভাবছি একটু মোমো বানাবো। তো আজকের দিনটা আমি পুরো পাগল হয়ে যাব, কি করবো আমি জানি না, কোথা থেকে শেষ করবো, দেখি কতটা কি পারি। তো এখানে এই যে আমি কাজ বাজ একদম শুরু করে দিয়েছি। তো প্রথমেই বিছানা থেকে সমস্ত চাদর বালিশ সমস্ত কিছু নামিয়ে নিয়েছি, আর বালিশগুলোর কভারগুলো খুলে নিয়েছি কাচার জন্য। আর বালিশগুলো একটু রোদ্রে দিয়েছি। আজকে দারুণ সুন্দর রোদ উঠেছে। শুধু আজকে না, কেরালাতে জানো তোমরা বারো মাস গরম, একদম প্রচণ্ড রোদ থাকে। তো এই যে রোদের মধ্যে বালিশগুলো দিয়েছি, তারপর এখানে একের পর এক জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। আর যেহেতু ভেজানো দু ঘন্টা পরে কেচে নেব, আর কি বলো তো আজকে রবিবার, তো রবিবারে সকালে ভিজিয়ে আবার কেচে নেব, তো জামা কাপড়গুলো যাতে একটু পরিষ্কার হয়। আর যেহেতু চাদর বালিশের ওয়ার এগুলো আছে, এগুলো একটু বেশি নোংরা হয় রোজকার তুলনায়, তো এগুলোর জন্য একটুখানি গরম জল করে নিয়েছিলাম। আর আজকের মধ্যেই জামা কাপড়গুলো আমাকে শুকিয়ে নিতে হবে, মানে সকাল সকালে একটু কেচে নিতে হবে, কারণ কি কাল থেকে আবার কাজে জয়েন করতে হবে। তো কাজ থাকলে এই সমস্ত কাজগুলো আর হয় না, মানে সকাল থেকেই কাজে চলে যাই, আবার সে সন্ধ্যাবেলায় বাড়ি আসি, তখন এসে রান্নাবান্না স্নান টান করতে করতেই মানে হয়ে যায় শোয়ার টাইম। তো এই জন্য আমি কাচাকুচো সমস্ত কাজ মানে আমি একটা দিনই বেছে নিয়েছি রবিবার, এই দিনই আমি সমস্ত কিছু করে রাখি। তারপরে সমস্ত গোলমরিচ, তারপরে গোটা জিরে, এই সমস্তগুলো আমি ড্রাই করে করে গুঁড়ো করে রেখে দিই আজকের দিনেই। তো এখানে আমি একের পর এক জামা কাপড়গুলোকে ভিজিয়ে নিচ্ছি। তো টোটালি আমার জানো তো তিন বালতি ভিজানো হয়েছে, মানে ভাবতে পারছো তিন বালতি মানে এখানে আছে, মানে সমস্ত কিছু নিয়ে, মশারি টশারি সব কিছু নিয়ে। আর হ্যাঁ, তারপরে আমি এগুলো কাচার পরে আমি দুটো শপ ছিল, মানে শোয়ার যেগুলো শপ বা পাটি তোমরা অনেকেই বলো, তো ওই সবগুলো আমি আজকে মানে পরিষ্কার করেছিলাম একটু সার্ফ জল দিয়ে। আর এগুলো কাচাকুচো আমি করেছি পুকুরে। তো পুকুরটা তোমরা অনেকেই দেখেছো আমার ভিডিওতে এর আগে। তো আজকে আর কাচাকুচোর ভিডিও দিতে পারিনি, কারণ বাড়িতে আমি আজকে একাই ছিলাম। আজকে আমার বরমশাই কাজে ছিল, তো ও আজকে কাজে গিয়েছিল বলেই আমার এই কাজগুলো করতে সুবিধা হয়েছে। ও যদি বাড়িতে থাকতো তাহলে আজকে এই কাজগুলো হতোই না।
হয়তো বলতো যে একটু ভালো মন্দ রান্না করো, ভালো মন্দ মানেই তো যেন বিরিয়ানি, তো বলতো একটু বিরিয়ানি রান্না করো, আর বিরিয়ানির চক্করে আমার এই কাজবাজগুলো কিছুই হতো না। তো আজকে বাড়িতে নেই, তো ভাবলাম এই সুযোগ, এই সুযোগেই সমস্ত কাজগুলো আজকে কমপ্লিট করে নিই। তো পুকুরে গিয়ে সমস্ত কিছু কেচে নিয়েছি। আর পুকুরের জল কিন্তু একদম পরিষ্কার, মানে পুকুরে অসংখ্য ছোট ছোট মাছ আছে, আর ওই ছোট ছোট মাছের জন্য পুকুরের জল কিন্তু সারাক্ষণ পরিষ্কার থাকে। আমরা এখানে যতগুলো ফ্যামিলি থাকি সবাই কিন্তু পুকুরের জলেই কারবার করে। তো আমি কাঁচা ধোয়াটাই শুধুমাত্র পুকুরে করি, এছাড়া বাসন টাসন ধোয়া, স্নান করা এগুলো সব কুয়োর জলেই করি। তো এখানে তো জানোই প্রত্যেকটা বাড়িতেই কুয়ো থাকে, তো এখানেও কুয়ো আছে। আর কুয়োতে একদম ট্যাঙ্কি মানে মোটর বসানো আছে, তো ওখান দিয়ে ট্যাঙ্কিতে জল যায়, আর সেই জল আমরা সবাই ইউজ করি রান্না বান্না সব কিছু। তারপরে এই যে দেখো ব্রেকফাস্ট করে নিচ্ছি আমি। এখানে লুচি আর ছোলার ডাল ছিল আগের দিন রাত্রের, আগের দিন মানে শনিবার ছিল, রাত্রেবেলায় আমি এটা রান্না করেছিলাম লুচি ছোলার ডাল। তো লুচি ছোলার ডালটা খেয়ে নিলাম। আর খাওয়ার পরে এরপরে এই যে ঘর দোর পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। তো ঘর দোর বলতে খালি একটাই ঘর, আর ওই যে সামনে দেখছো ওখানটা একটুখানি ছোটো মতো জায়গা আছে, ওটা একটু রান্নার জায়গা। তো ওখানটা তোমাদের আর দেখানোই হয় না আমার, তো এর পরে একদিন নিশ্চয়ই দেখাবো। তো ওখানটায় রান্না বান্না করি, সমস্ত রান্না বান্না বাসন টাসন সব ওখানে থাকে। আর এই ঘরটায় থাকি, আর ঘরটায় এই যে এই পাশটা ফাঁকা জায়গাটা খাওয়া দাওয়া বসা এগুলো আর কি হয়। আর এই যে পাশে দেখছো গদি পাতা আছে, তো ওখানে আমরা ঘুমাই রাত্রে। যাই হোক, তো এই ছোট্ট একটা ঘরের মধ্যেই আমার সমস্ত কিছু গুছিয়ে রাখতে হয়েছে। আর কাজবাজ কি বলতো, কাজবাজ ঝাড় মানে ঝাড় দেওয়া মোছা এগুলো কমপ্লিট করার পরে এরপরে যে মোছামুছির কাজটা থাকে, তো ঘরটা একটু মুছে নিলাম। আর তোমরা একটু হেসো না, আমি তোমাদের একটা কথা বলি, আমি না সপ্তাহে একদিনই ঘর দোরটা মুছি, কি আর করবো বলো, সময় একদমই পাই না।